আমি গর্বিত, আমি ব্রাহ্মণবাড়িয়ান, কারণ এখানে অসংখ্য লেখক, রাজনীতিবিদ, নাসার বিজ্ঞানী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ইসলামী চিন্তাবিদ, মোটিভেশনাল স্পিকার সহ অসংখ্য গুণী মানুষ রয়েছে এই ব্রাহ্মণবাড়িয়ায়। চলুন জেনে নেই বিস্তারিত। আপনি আমাকে অশিক্ষিত, মূর্খ, ঘাড়ত্যাড়া বলে গালি দিচ্ছেন। আপনি কি জানেন আমাদের অখিলেন্দ্র নন্দী, অতীন্দ্র মোহন রায়, গোপাল দেব, নৃপেন্দ্র রায়, উল্লাসকর দত্তের ঘাড়ত্যাড়ামিতে ব্রিটিশরা উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল। 1948 সালে যখন জিন্না রাষ্ট্রভাষা উর্দু বলে চাপিয়ে দিচ্ছিল, তখন ব্রাহ্মণবাড়িয়ারই এক লোক টেরামি করে বলেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। তিনি হলেন ধীরেন্দ্রনাথ দত্ত। ওনার এই টেরামিকে আন্দোলনের রূপ নিয়ে 52 পর্যন্ত নিয়ে গেছিলেন অলি আহাদ। বঙ্গবন্ধুর 6 দফা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করে পাকিস্তানিকে চোখ রাঙানি দেন আরেক বীর। তিনি হলেন জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন। তারপর 1971 সালে ব্রাহ্মণবাড়িয়ানদের ঘাড়ত্যাড়ামি টের পেয়েছিলেন পাকিস্তানিরা। শামসুল হক বীর বিক্রম, মোহাম্মদ নাসিম বীর বিক্রম, আবু সালেক বীর বিক্রম, আব্দুর রহমান বীর প্রতীক, মোফাজ্জল হোসেন বীর প্রতীক সহ অসংখ্য মুক্তিযোদ্ধাদের ঘাড়ত্যাড়ামি টের পেয়েছিলেন হানাদারের দল। ব্রিটিশ উপনিবেশ থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ তৈরি হবার পেছনে আমাদের কতটুকু অবদান তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপর 1984 সাল প্রতিটি মহকুমাকে জেলা শহরে উন্নত করা হলো, বাদ পড়ল কেবল ব্রাহ্মণবাড়িয়া। জেলার দাবিতেও আমাদের পূর্ণ রূপ দেখাতে হলো, আন্দোলন করতে হলো এবং একজন শহীদ হন, তিনি শহীদ পলু। পরবর্তীতে 15 ফেব্রুয়ারি 1984 সালে ব্রাহ্মণবাড়িয়াকে জেলা হিসেবে ঘোষণা করা হলো। এভাবেই যুগের পর যুগ ধরে জাতীয় প্রতিটি আন্দোলনে আমাদের ঘাড়ত্যাড়ামির অবদান রয়েছে। আপনি নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেট খেলা দেখেন, যার ব্যাট প্রতিপক্ষের বলকে প্রতিনিয়তই চোখ রাঙানি দিয়ে মাঠ ছাড়া করেছে, যার ঘাড়ত্যাড়া ব্যাটটি বাংলাদেশকে জিততে শিখিয়েছে, তিনি মোহাম্মদ আশরাফুল। তিনিও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ান। ব্রাহ্মণবাড়িয়াকে অশিক্ষিত বলছেন, তবে জেনে রাখুন, নাসার বিজ্ঞানী আব্দুল সাত্তার, বিজ্ঞানী তাহের খান কিন্তু ব্রাহ্মণবাড়িয়ান। কবি আল মাহমুদ, আব্দুল কাদির, সুফিয়া কামালের কবিতাও পড়েছেন, ওরাও ব্রাহ্মণবাড়ির আলোকিত সন্তান। তিতাস একটি নদীর নাম। উপন্যাসের স্রষ্টা অদিত্যমল বর্মন, তিতাস চৌধুরীও এ জেলার সন্তান। সাংস্কৃতিক জগতে ব্রাহ্মণবাড়িয়ার অবস্থান আরও শক্ত। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ঐতিহ্য পুতুল নাচ ব্রাহ্মণবাড়িয়া জেলারই সৃষ্টি। ওস্তাদ আলাউদ্দিন খাঁ, এনায়েত আলী খাঁ, আব্দুল হাদি, মনমোহর দত্ত কিংবা বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক আলমগীর, অমিতাভ রেজা চৌধুরী, আখি আলমগীর, পড়শি, জাকিয়া বারী মম, সাজু হাদেনদের জন্যই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সাংস্কৃতিক রাজধানী বলা হয়।
ইসলামী চিন্তাবিদ ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, বড় হুজুর সিরাজুল ইসলাম, মুফতি আমিনী কিংবা জুনায়েদ আল হাবিব, খালেদ সাইফুল্লাহ, আবুল হাসনাত আমিনী, মনিরুজ্জামান সিরাজিরা যুগ যুগ ধরে ইসলামের প্রচার ও খেদমত করে আসছেন। রাজনীতিতেও আমাদের অবদান প্রশংসাযোগ্য। স্বাধীনতা পূর্বে নেতৃবৃন্দের কথা তো বললামই। এই তো গত মন্ত্রিপরিষদেও ব্রাহ্মণবাড়িয়ার তিনজন মন্ত্রী ছিলেন। এখনও সরকারি গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে ডক্টর সালেহউদ্দিন আহমেদ নিজের দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও তিনি বাংলাদেশ ব্যাংকের অষ্টম গভর্নর ছিলেন। বাংলাদেশের একজন আলোচিত রাজনীতিবিদ ও আইনজীবী রুমিন ফারহানাও ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। মোটিভেশনাল স্পিকার সুলাইমান সোহন সহ অসংখ্য অধ্যাপক রয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার। তারপরেও কি আপনি অশিক্ষিত বলবেন? ইদানিং একদল হুব ট্রল করে বলছেন বাংলাদেশ থেকে ব্রাহ্মণবাড়িয়াকে আলাদা দেশ করে দেওয়া হোক। ওনাদের বলতে চাই, দেশের একক জেলা হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স পাঠায় ব্রাহ্মণবাড়িয়ার প্রবাসীরা। দেশের এক তৃতীয়াংশ গ্যাস যোগান দেয় আমাদের তিতাস গ্যাস থেকে। এগুলোর সুবিধা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কিন্তু আপনিও ভোগ করছেন। ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ 7টি রাজ্যের প্রবেশের অন্যতম দ্বার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। এছাড়াও আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র, আশুগঞ্জ ফার্টিলাইজার নৌবন্দর রয়েছে এই ব্রাহ্মণবাড়িয়ায়। এবার ভাবুন তো, আলাদা করে দিলে কার লাভ বেশি? এখন নিশ্চয়ই বলবেন, ব্রাহ্মণবাড়িয়ানরা ঝগড়া করে, এটাই তো। ভাই, ঝগড়া করে না কোন জেলায়? দৈনিক পত্রিকাগুলো নিয়মিত পড়ে দেখবেন আর প্রতিদিন নোট করে রাখবেন কোথায় ঝগড়া হচ্ছে, আর বছর শেষে মেলাবেন, দেখবেন সঠিক পরিসংখ্যান পেয়ে যাবেন, কে সাধু আর কে তুলসী পাতা। আপনারা এতক্ষণে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা নিজেরা কতটা স্বয়ংসম্পূর্ণ। তবুও আমরা অন্য কারোর সাথে কোনো ধরনের অহংকার করি না, কারণ আমরা গর্বিত ব্রাহ্মণবাড়িয়ান।